5 বছর 10 বছর আগের কল লিস্ট বের করতে পারবেন। আপনি চাইলে আপনার সিমটি যখন থেকে আপনি ব্যবহার করছেন তখন থেকে বর্তমান পর্যন্ত সমস্ত কল লিস্ট বের করতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটি দেখার আগে ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করুন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কাজটি শেখার জন্য আপনাদের একটু কষ্ট করতে হবে। গুগল প্লে স্টোরে চলে আসতে হবে, সেখান থেকে ইউটিউব পিডিএফ এই অ্যাপসটি আপনাদেরকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর এটিকে ওপেন করে দিবেন। ওপেন করার পরে এখান থেকে I have read and agreement with terms of use এটাতে ট্যাপ করে দিবেন, চেকমার্ক অন করে দিবেন, এরপর প্রসিডে ক্লিক করে দিবেন। প্রসিডে ক্লিক করার পরে কিছুটা প্রসেসিং হবে। এরপর এখান থেকে ক্লিক টু কন্টিনিউ এটাতে প্রেস করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন উপরের দিকে জেনারেল কল লগ, এটাতে ট্যাপ করে দিবেন। এরপরে কল লগ ডিটেইলস প্রথমেরটা সিলেক্ট করে দিবেন। এরপরে এখান থেকে আপনি যে ডেটটা সিলেক্ট করতে চান ওই ডেটটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে একটা নেম দিয়ে দিবেন। এখানে একটা নেম দিয়ে এরপর এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট টু পিডিএফ, এটাতে ট্যাপ করে দিবেন। এরপর অ্যালাউ করে দিবেন, পারমিশনগুলো দিয়ে দিবেন। এক্সপোর্ট টু পিডিএফ এ ক্লিক করার পরে এখানে আসলে দেখতে পাবেন যে আপনার যত কল লিস্ট আছে এখানে সকল কল লিস্ট শো করবে। তো আপনারা খুব সহজেই কিন্তু কল লিস্টগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে নাম্বার, ডিউরেশন এবং টাইপ, আপনার কাছে ফোন আসছে না, আপনি ফোন দিয়েছেন, সকল বিস্তারিত তথ্য এখান থেকে দেখতে পাবেন।